জাহিদ যখন আমাদের বাসায় সম্বন্ধ পাঠায় তখন আমার ফ্যামিলি বলে যে ও ওর ফ্যামিলিকে আমাদের বাসায় নিয়ে আসতে, জাহিদের ফ্যামিলিকে। কিন্তু জাহিদ তখন এটা সম্মতি জানায় না, বলে ওর ফ্যামিলি বিয়ে হোক এটা চাইবে না, বা ওর ব্যবসায়িকভাবে ওর ফ্যামিলির সাথে নাকি ওর কোন্দল আছে, এই জন্য ওর ফ্যামিলিকেও আনে নেই। তো আব্বু আম্মু আব্বু আম্মু বললো যে ফ্যামিলি ছাড়া তো আর বিয়ে দেওয়া সম্ভব না। তখন জাহিদ বলল ও যে আমার এই আট কোটি টাকার লঞ্চটা যদি আমি মিমের নামে লিখে দেই তাহলে তো আর জাহিদকে মিমকে ছাড়ার কোনো স্কোপ নাই। তো লঞ্চের নাম হচ্ছে এমভি জাহিদ আট।
লঞ্চের নামটা বলুন। পরে
পরবর্তীতে বিয়ের দুই মাস পর, বিয়ের আগে ও তো আমাকে লঞ্চ লিখে দেয়, বিয়ের দুই মাস পর থেকে দেখি ও বিভিন্ন পরকীয়া জড়িত আছে। এই জন্য ওর সাথে আমার সাথে মাঝে মাঝে টুকটাক ঝগড়া হতো। আর জাহিদ নিজের ব্যবসায়িক প্রয়োজনে আমার বাবার কাছ থেকে বিভিন্ন অ্যামাউন্টের টাকা নিছে, কিন্তু যখন আমি জানতে পারি যে ওর বাইরে মেয়েদের সাথে পরকীয়া লিপ্ত আছে, সেজন্য আমি ওরে টাকা দিতে অসম্মতি জানাই। জানানোর কারণে ও এই নোটারি করে যেই যা এমভি জাহিদ আটটা আমার নামে লিখে দিছে সেই কাগজটাও ফেরত চায়, কিন্তু সেটা যদি আমি না দিই এই কারণে উনি আমার মারধর করছে, মারধর করে বাসা থেকে বের করে দিছে।
আপনি কোনো মামলা করছেন?
হ্যাঁ, আমি নারী শিশু ট্রাইব্যুনালে মামলা করছি। মামলা করতে গিয়ে দেখি ওর নামে অলরেডি আরও দুইটা নারী শিশু মামলা আছে,
কারা করছে সেগুলো?
সেগুলো জাহিদের আদার্স বউরা করেছে, যাদের উপর ও অমানবিক নির্যাতন করছে। ওর এতগুলো স্ত্রী আছে সেটা আমি জানতাম না, জাহিদের এতগুলো স্ত্রী আছে সেগুলো আমি জানতাম না। ও টোটালি বিষয়টা হাইড করে আমাকে বিয়ে করছে,
অর্থাৎ প্রতারণা করছে।
হ্যাঁ, প্রতারণা করছে।
তো পরবর্তী।
পরবর্তীতে আমি যখন জানতে পারি ওর একাধিক বিয়ে ছিল, ওরে প্রশ্ন করি, তো ওইসব প্রশ্ন করার পরও জাহিদ আমাকে মানে মানবিক মানসিকভাবে শারীরিকভাবে নির্যাতন করতো। পরবর্তীতে ও আমি যখন পরীক্ষা দিতে যাই, আমি অনার্স থার্ড ইয়ার, তখন আমার এক্সাম চলতেছিল, এক্সাম দিতে বের হয়েছি, ও আমার বাসায় তালা মারে দিছে, ও আর আমার ওই বাসায় ঢুকতে দেয়নি। ইভেন আমার বই খাতাগুলো আমাকে দেওয়া হয়নি। জাহাজে যে বিষয়টা আছে, আওয়ামী লীগের আমলে ও আওয়ামী লীগের নেতাকর্মীদের ছত্রছায়ায় লঞ্চটা দখল করে ব্যবহার করছিল। পাঁচই আগস্টের পর যখন সরকার পতন হয় তখন ও এক জাহিদ একটার পর একটা ওর সম্পদ বিক্রি করা শুরু করে। তো এমভি জাহিদ আটটাও বিক্রি করার পায়তারা করতেছিল। তো এটা জানতে পেরে আমি আমার লঞ্চ আমার আন্ডারে নিয়ে আসি। এটার বিরুদ্ধে আদালতে মামলাও আছে, আর আদালত অবগত আছে লঞ্চটা আমার আন্ডারেই আছে। কিন্তু ইদানিং ও কিছু সন্ত্রাসী ভাড়া করে ও জোরপূর্বক আমার কাছ থেকে লঞ্চটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। আমি ন্যায় বিচার চাচ্ছি। আমি আদালতে গিয়েছি, ইভেন এটার ব্যাপারে সামনে ডেট আছে শুনানির জন্য। তো ব্যাপারটা এইভাবে, মামলাটা এইভাবে পেন্ডিংয়ে আছে। ও আমার ফ্যামিলির বিরুদ্ধে, আমার ফ্যামিলিকে হেনস্থা করার জন্য ফ্যামিলির বিরুদ্ধে মিথ্যা বানানো।